নির্যাতিতা স্ত্রী, ভারত স্বামীকে দ্বারা আমরা নির্যাতিতা। বাংলাদেশিদের স্ত্রীর মতো ব্যবহার করছে, আমরা তাদের এবার ডিভোর্স দিয়ে দিব, আমরা তাদের ডিভোর্স দিয়ে দিব, তাদের কাছ থেকে ডিভোর্স দিব না, তাদের আমরা ডিভোর্স করব। শুধুমাত্র একটা ম্যাচের কাঠি যথেষ্ট। আপনারা যদি মনে করেন ভারতীয় পণ্য, ভারতীয় আগ্রাসন, ভারতীয় সব কিছু আমরা বর্জন করব, একটা ম্যাচের কাঠি যথেষ্ট। লাথি মেরে বাইর করে দেন বাংলাদেশ থেকে এদের, দেখবেন বাংলাদেশ শত্রুমুক্ত হবে ইনশাল্লাহ। পররাষ্ট্রমন্ত্রী সে বলেছে যে ভারত এবং বাংলাদেশের সম্পর্ক হচ্ছে স্বামী স্ত্রীর সম্পর্ক। এখন আমার কথা হচ্ছে স্বামীকে আর স্ত্রীকে, স্বাভাবিকভাবেই আমরা হচ্ছি স্ত্রী এবং ভারত হচ্ছে স্বামী। এবং আমি মনে করি যে আমরা কেন উনিশশো একাত্তর সালে ঢাক ঢোল পিটিয়ে আমাদের ভারত বিয়ে করেছে, এরপরে থেকে আমাদের দেশে থেকে উপঢৌকন নিয়েই চলেছে, নিয়েই চলেছে এবং এখনও অব্যাহত আছে। বাঙালি জাতির গর্বের পদ্মার ইলিশ পর্যন্ত বাঙালিরা খেতে পায় না, আমাদের স্বামীর বাড়ির লোকেরা ফ্রি খায়। আমরা কিন্তু পদ্মার ইলিশ চোখেও দেখি না, কিন্তু তারা উপঢৌকন হিসেবে পদ্মার ইলিশ ফ্রি খায়। টেকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত যেখানে যাবেন সেখানেই দেখবেন ভারতীয় পণ্যের বিস্তার। এতভাবে বিস্তার লাভ করেছে বাঙালিরা এবং আমাদের বাংলাদেশিরা এই পণ্যের উপরে অভ্যস্ত হয়ে গেছেন। কিন্তু কেন? মাংসের দোকানে গেলে আপনারা বলেন দেশি গরু আছে, মুরগির দোকানে গেলে বলেন দেশি মুরগি আছে, পণ্যের বেলায় কেন বলেন ভাই যে ইন্ডিয়ানটা আমরা ইন্ডিয়ানটা আছে কি না? আসলে আমরা এর উপরে অভ্যস্ত হয়ে গেছি, যার কারণে আমাদের উদ্যোক্তারা, আমাদের চাষিরা এবং আমাদের ব্যবসায়ীবৃন্দ সবাই কিন্তু ক্ষতিগ্রস্ত এবং কোটি কোটি টাকা ভারতে পাচার হয়ে যাচ্ছে। এই জিনিসটা আমাদের সেই টেকনাফ থেকে তেঁতুলিয়া সবাইকে আমাদের সচেতন করতে হবে। এই ভারতীয় পণ্য আমরা বর্জন করব, ভারতীয় পণ্য আমরা ব্যবহার করব না। দেখেন রাজনীতিতেও তারা কিভাবে সক্রিয় ভারতীয়রা, কারণ তারা মনে করে তাদের মনোনীত এবং পাচাটা যদি সরকার থাকে তাহলে তারা আমাদের দেশে অবাধ বিচরণ করতে পারবে, যার কারণে তারা সেটাই করছে। বিগত সরকাররা যেভাবে নির্বাচনগুলো করেছে, আপনার কি মনে হয় আমাদের বাংলাদেশে যে মাথা মোটা মন্ত্রী এমপিগুলো আছে তারা করতে পেরেছে? না, এখানেও ভারতের কারিকুলাম ছিল, তারা আমাদের দেশে রাজনীতিটাকে ধ্বংস করে দিয়েছে। দেখেন আমি আপনারা যারা যারা ভারতে গেছেন আপনি দেখবেন, আপনি যদি ডাক্তার দেখান আপনি ঠান্ডা লেগেছে, দেখবেন তো ফেন্সিডিল তারা প্রেসক্রিপশন দেয় কিনা, দেয় না কিন্তু। কিন্তু এই ফেন্সিডিল ম্যানুফ্যাকচার করে শুধু বাংলাদেশিদের জন্য। আমাদের বাংলাদেশের বর্ডার দিয়ে কোটি কোটি টাকার ফেন্সিডিল আসে, কই ওদের দেশের মানুষ অ্যালকোহলে অভ্যস্ত, ফেন্সিডিলে তো অভ্যস্ত না। এইভাবে করে আমাদের যুব সমাজটাকে নষ্ট করে দিচ্ছে তারা। আমরা এখন বাঙালিরা আমাদের তারা যেভাবে শোষণ করছে, কারণ এখন সময় এসেছে কথা বলার। আমার জায়গা থেকে আমি করব, সবার জায়গা থেকে আপনারা করেন।